হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর দেখো, আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। আর প্লিজ কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করবে না, পারলে একটু দয়া করে কষ্ট করে পুরো ভিডিওটা একটু দেখো। তো আজকে বৃহস্পতিবার, তার জন্য আমি প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীর পুজো দিই, বাড়িতেই দিই। তো তার জন্য এখানে আমি দেখো আলতা পরছি। আলতা পরতে আমার খুব ভালো লাগে। আর স্নান করে এসে এক ধোয়া শাড়ি বা ধোয়া নাইটি যে কোনো একটা জিনিস পরে তোমরা মা লক্ষ্মীর পুজো দিতে পারো। আলতা অনেকে পরতে পছন্দ করে, আবার অনেকে পরতে পছন্দ করে না, কিন্তু আমি আলতা পরতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে আলতা পরতে। কিন্তু কী হয় বলো তো, কখনো সময় হয় আবার কখনো সময় হয় না, কারণ ছেলে আছে তো ওকে সে ওকে আবার টাইম দিতে হয়, বা স্নান করিয়ে ওকে খাওয়ানো দাওয়ানো এই করতে গিয়ে অনেক সময় আলতাটা পরা হয় আবার পরা হয় না, এমনি পুজোটা দিয়ে দিই। তো আমি চেষ্টা করি আলতাটা পরেই ভালো করে সে তারপরে আলতা পরে সিঁদুর পরে তারপরেই মা লক্ষ্মীর পুজোটা দিই। তো তোমরাও কে কে আলতা পরতে পছন্দ করো আমার মতো আমাকে কমেন্টে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে জানিও। আর আলতা পরা তো এটা তো সবাই জানে, এই আলতা পরাটা এটা তো নর্মাল। তো কী বলো তো, দুঃখের বিষয় আলতা পরতে এত ভালোবাসি, কিন্তু আলতাটা আমি ঠিক করে পরতে পারি না। ঠিক এদিক থেকে ওদিক চলে যাবে, ওদিক থেকে সেদিক হবে, সুন্দর আর হয় না। তো যেমন তেমন করেই আমি আলতাটা পরে নিই। আলতা মোটমাট আলতা পরলেই হলো, যেমন করে হোক। অনেকে দেখি কি দারুণ করে আলতা পরে, আমার কি ইচ্ছা হয় যে ওদের মতো করে আলতা পরবো, কিন্তু আমি পারি না। কেউ কোনোদিন যদি পরিয়ে দেয় তাহলে দেখবো কীরকমভাবে পরায়। আর এই দেখো আমার আলতা পরা হয়ে গেছে, তোমরা দেখো কীরকম হয়েছে, বাজে লাগছে তবু দেখো আলতা পরাটা কেমন হয়েছে। আর আজকে এতবার বৃষ্টি হচ্ছে, তোমাদের আর কি বলবো, চোদ্দবার হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। বাদ দাও বৃষ্টির কথা, এদিকে আমার আলতা পরা হয়ে গেছে। এবার আমি একটু সিঁদুরটা পরে নিলাম ভালো করে, সিঁদুরটা পরে তারপরে আমি পুজো দিতে চলে যাবো। ওকে বাই, ভালো লাগলে প্লিজ ফলো করে দিও।